নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, একশো দিনও বাকি নেই, তো জেনে নিন এবছর ষষ্ঠী কবে, সপ্তমী কবে, অষ্টমী কবে, নবমী কবে। তো শুরু হয়ে গেল দুর্গাপূজার countdown. তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, শুভক্ষণ আগত প্রায়, হাতে আর মাত্র কয়েক মাস, তারপরে বাঙালি মেতে উঠবে তার সবচেয়ে বড় উৎসবে, যার নাম দুর্গাপুজো। নতুন বছরে calendar হাতে পেলেই বাঙালি প্রথমে যে তারিখগুলোর দিকে চোখ বেলায় তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্গাপুজো। শুধু বাংলা নয়, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং বিহারও সমান উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালিত হয় এই মহাপার্বণ। আসছে দুর্গাপূজা, তো এক ঝলকে ছুটির তালিকা। মা দুর্গা মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন, তাই উৎসবকে শুভ শক্তির বিজয়ের প্রতীক হিসাবে দেখা হয়। এক বছরে পুজো শেষ না হতে হতেই পরের বছর পরিকল্পনা শুরু হয়ে যায়। বড় প্যান্ডেলগুলিতে থিম নিয়ে আলোচনা বসে। উৎসবপ্রেমী বাঙালির জন্য রইল দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজো থেকে ভাইফোঁটা পর্যন্ত আগাম তালিকা। তো মহালয়া পড়ছে এবছর একুশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে রবিবার। মহাপঞ্চমী পড়ছে সাতাশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে শনিবার। মহাষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে রবিবার। মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে সোমবার। মহাষষ্ঠী পড়ছে তিরিশে সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে মঙ্গলবার। মহানবমী পড়ছে ফার্স্ট october, সেদিন কিন্তু পড়ছে বুধবার। মহাদশমী পড়ছে দোসরা october, সেদিন কিন্তু পড়ছে বৃহস্পতিবার, মানে বিজয়া দশমী। শুধু দুর্গাপুজোয় নয়, অন্যান্য উৎসবের দিনক্ষণও আগে জেনে নিন। দুর্গাপূজার রেশ কাটতে না কাটতে আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ উৎসব আসে, সেইগুলি দিনক্ষণ এবার নিচে দেওয়া হলো। প্রথমত হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো পড়ছে দু হাজার পঁচিশে ষোলো ছয়ই october, সেদিন কিন্তু পড়ছে সোমবার। এবং এর পাশাপাশি কালী পুজো পড়ছে কুড়ি october, সেদিন কিন্তু পড়ছে সোমবার। এবং দু হাজার পঁচিশে ভাইফোঁটা পড়ছে তেইশে october, সেদিন কিন্তু পড়ছে বৃহস্পতিবার। প্রতিটি দিনের নিজস্ব তাৎপর্য। সাধারণত আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়। যদিও মূল উৎসব শুরু হয় ষষ্ঠী থেকে, যা থেকে দেবী দুর্গা মর্ত্যে এসেছিলেন বলে বিশ্বাস করা হয়। মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, বিজয়া দশমী এই পাঁচ দিনেই মূল পূজার দিন হিসাবে বিবেচিত বা পরিচিত। তবে অনেকে হয়তো জানেন না, মহালয়ার দিন থেকে দুর্গাপূজা আক্ষরিক সূচনা হয়। এদিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা ঘটে। তো প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহালয়ার দিন অসুর এবং দেবতার মধ্যে সংঘর্ষ হয়েছিল। গত বছর মহালয়া পড়েছিল দোসরা october এবং মহাষষ্ঠী হয়েছিল নয়ই october.
তো আর কয়েক মাস অপেক্ষা, তারপরে ঢাকের তালে এবং আলোর রোশনায় আবারও মেতে উঠবে আপামর বাঙালি। এখন থেকে শুরু হয়ে যাক প্রস্তুতির শেষ পরিকল্পনা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই বন্ধুরা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থেকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।